একটা লঙ্কা হয়তো গাছ।
হ্যালো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো রেডি রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি, নিশ্চয়ই ঘুরতেই যাচ্ছি। তো দেখো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি, আমরা কি করব না করব সব এই ভিডিওটার মধ্যে দেখাবো। তো দেখো আমরা রেডি হয়ে আমাদের রাস্তা, এটা রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে একটু তেলটাও ভরে নিচ্ছি, কেননা তেল ভরা তো দরকার। তারপর দেখো এই রাস্তার সামনে আমরা এসে পৌঁছেও গিয়েছি। তো এসে এসে একটু দেখাচ্ছিলাম জায়গাটা কেমন। তো তোমরা এই গাছটা কি বলতে পারবে? এটা কিন্তু গাছটা উনি মানে কাকাটা উনি সরাচ্ছিল, মানে রাস্তা দিয়ে বই বই নিয়ে, মানে উনি মরে গেছে গাছটা বলে সেই জন্য সরিয়ে দিচ্ছি। এটা হলো লঙ্কা গাছ, তোমরা বুঝতে পারোনি নাকি? আর এটা আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে, সব আবহাওয়াটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এটা চিচিঙ্গা গাছ, হ্যাঁ মনে হচ্ছে তো চিচিঙ্গা গাছ। না না না, এটা ঝিঙে গাছ। ও যে ঝিঙে ধরেছে, ওই দেখো, ও যে ঝিঙে, ঝিঙে গাছের দিকে দেখো, ঝিঙে গাছ, এটা ঝিঙে গাছের ফুল। এটা আমি চিচিঙ্গা গাছ ভাবছি। আমি গ্রামের মেয়ে, কিন্তু আমি নিজেই জানি না এটা। আসো আসো এদিকে আসো, দেখো ছোট ছোট পটল।
তো পটলগুলো অনেক ছোট, সেটার জন্য আমি দেখছিলাম তাকাই তাকাই, মানে আমি এর আগে পটল গাছ তো আমাদের এখানে চাষ হয় না, আমি সেখানে গ্রামে থাকতাম, তো আমাদের এখানে চাষ হতো না। তো পটল গাছটা আমি মানে এরমভাবে দেখলাম যে বেড়ার উপরে, আমার জামিদের এখানে হতো কিন্তু বেড়ার উপরে হতো না, ওরা নিচে চাষ করতো। তো দেখো এখান থেকে লাউগুলো নিয়ে নিয়ে যাচ্ছে কত সুন্দর করে, মানে বিক্রি করবে হয়তো সেই জন্য নিয়ে যাচ্ছে। এখানে দেখো কত সুন্দর চাঁদ মামা দেখা যাচ্ছে। তো তোমরা মানে এই জায়গাটা এত সুন্দর কি বলবো তোমাদের। এখান থেকে আল দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে আমরা তো আল বলি, তোমরা কি বলো জানি না, একটু কমেন্ট করে দিও তোমরা কি বলো। তো এই দেখো এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো এখানে দেখো এই যে তোমার ওই সামনে একটা গরু আছে, ওই গরুটার ওইখানে যাবো ভাবছি। তো ওখানে ভয়ও লাগছিলো যদি গুতাই দেয় তাহলে আর এক জ্বালা। তো দেখো সূর্যটা এত সুন্দর লাগছিল না, তো মানে ভালোই লাগছিল। তো তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে ওখানে কত সুন্দর নীল ঘাস, মানে এত সুন্দর লাগছিল। ভাবছিলাম যে মানে বিয়ের আগে আর যখন ছোট ছিলাম তখন কত খেলা করেছি মাঠে ঘাটে, আর এখন মানে আমার যেখানে বিয়ে হচ্ছে না ওইখানে মাঠ ঘাট বলে নেই। তো আমি ভাবলাম চলো ঘুরে আসি, যেখানে মাঠ ঘাট আছে সেখান থেকেই ঘুরে আসি। তো ওই সাইডটা দেখাচ্ছিলাম যেখানে পুকুর আছে, দেখো তো ও গেল সাহস করে, আমার তো সাহস হলো না, তো ও গেল গিয়ে আদর করছিল, আর আমার ভয় লাগছিল।
চলে আসো, ও চলে এসো, চলে এসো, যদি গুতো আসো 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 আসো, দরকার নেই, আসো।
আমি বলছিলাম চলে আসো চলে আসো, যদি গুতিয়ে দেয় তবে আর এক জ্বালা। তো দেখো ও কিন্তু মাথা।
হয়েছে। আর এখানে দেখো এই ফেলে দিচ্ছে, মানে কি করবে, খাওয়ার লোক নেই, আর আমরা কিনে খাই, 10-20 টাকা করে কিনে খাই, ফেলে দিয়ে।
এখনই চলে যাবে, একটু পরেই সূর্যি মামা চলে যাবে।
দেখো কত সুন্দর দৃশ্য, কোথায় কোথায় আমরা যাচ্ছি দেখো। কত আমরা গরমে ঘুরতে এসেছি তো, দেখো কত সুন্দর জায়গাটা, সবাই দেখো কত সুন্দর জায়গাটা। গরমের মধ্যে গ্রামের পরিবেশ কতটা সুন্দর।
জল খাবো এখন, এখানে জল নেই তো এখানে জলই খাবো। দেখো আমরা যখন গ্রামে থাকতাম তো আগেকার লোকরা জল পেতো না, তো সেটার জন্য চাপ কলে জল খেত। সেটার জন্য এটা কি বলতে পারবে তোমরা? এটা একটা ছোট একটা লঙ্কা, হয়তো গাছ মেরে দিয়েছে, তো এটার মানে গায়ে এখনো লেগে আছে, মরিনি। তো এই যে আমি তুলে দিলাম লঙ্কাটা, কি করব, যদি ব্যাগ ট্যাগ নিয়ে আসতাম তাহলে নিয়ে চলে আসতাম।
তো জায়গাটা অনেক সুন্দর, ঘুরে অনেক ভালো লাগলো। তো তোমরা যদি আসতে চাও তাহলে আসতে পারো, এটা নগরখোড়ার সাইডে। তো আমার অনেক ভালো লেগেছে ঘুরে। তারপরে আমরা এই যে আমার জায়গাটা দেখাচ্ছিলাম যে এত সুন্দর ভিউ না, তো তোমরা এসে তোমাদের মানে ভালোই লাগবে, ঠান্ডা আবহাওয়া। তো আমরা এখান থেকে ঘুরে টুরে এসে দেখো সোজা চলে এসেছি মানে মোমো খেতে। তো আমার মেয়ে ভীষণ জ্বালাতন করছিলো, তো আইসক্রিম খাবে, ওর বাবা আইসক্রিম নিয়ে চলে এসছে। তো দেখো ও বাবা মানে নিজে হাতে করে খাইয়ে দেবে না, তো খাবেই না, মানে নিজে নিজে খাবে। তো ওইটাই দেখো, তুমি একটু দেখো কী করে। তো কার কার মেয়ে বাড়িতে ভীষণ দুষ্টুমি করে আইসক্রিম খাওয়ার জন্য, আমার মেয়ে তো প্রচুর দুষ্টুমি করে আইসক্রিম খাওয়ার জন্য। ওর আইসক্রিম দেখলে না আর ওর কিছু লাগে না। তো নিজে নিজে খাচ্ছিলো। আর আমার তোমার একটু দেখাচ্ছিলাম জায়গাটা আমরা কোথায় বসে আছি। তো আমাদের মোমো চলে এসছে, দেখো তোমরা। মোমোটা দেখতে হেভি সুন্দর লাগছে, কিন্তু খেতেও ততটাই সুন্দর। মানে 50 টাকা করে করে প্লেট। আমার তো খুবই ভালো লাগে এখানের মোমো। মানে এখানের জায়গাটার নাম হলো হাবড়া চৌমাথা, নাকি চৌমাথা বলে শুধু এই জায়গাটা। তো আমি হাবড়াটা বললাম তোমাদের মানে বুঝতে সুবিধা হবে। তো এই দেখো আমরা খাচ্ছি। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।